عن عبد الله بن سلام رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: يا أيها الناس أفشوا السلام وأطعموا الطعام وصلوا الأرحام وصلوا بالليل والناس نعام تدخلوا الجنة بسلام। আল্লাহর নবীজির সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মত সকল, হে আমার উম্মতেরা, তোমরা আফসুস সালাম, বেশি বেশি সালামের প্রচার প্রসার করো, আতইমুত তাআম, এবং মানুষকে খাবার খাওয়াও, ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসি নিআম, আর যখন মানুষেরা ঘুমিয়ে থাকে তখন তোমরা রাত্রবেলা উঠিয়ে তাহাজ্জুদের সালাত আদায় করো। এক নম্বর, তোমরা বেশি বেশি সালামের প্রচার প্রসার করো। দুই নম্বর, তোমরা মানুষকে খাবার খাওয়াও। তিন নম্বর, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। চার নম্বর, রাত্রবেলা যখন মানুষ ঘুমায় তখন তোমরা জেগে জেগে তাহাজ্জুদের সালাত আদায় করো, নফল নামাজ পড়ো। এই চারটা কাজ যদি তোমরা করতে পারো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদখুলুল জান্নাতা বিদারিস সালাম। এই চারটা যে ব্যক্তি এই চারটা আমল করবে, ওই ব্যক্তি নিরাপদে, নিশ্চিন্তে, নির্বিঘ্নে, কোনো ভেজাল ছাড়া সোজা আল্লাহর জান্নাতি মেহমান হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সহজ না? চারটা আমল একেবারে কি জান্নাতে যাওয়ার সোজা রাস্তা। জান্নাতে যাওয়ার তো অনেক আমল আছে, আছে না? অনেকগুলো আমল আছে জান্নাতে যাওয়ার। এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল জান্নাতি যাওয়ার কয়টা আমল করছেন বর্ণনা করছেন? চারটা আমল। বান্দা, চারটা আমল তোমরা বেশি বেশি পালন করো। এই চারটা কাজ যখন বেশি বেশি করবা তখন তুমি না নিরাপদে, নিশ্চিন্তে, নির্বিঘ্নে সোজা আল্লাহর জান্নাতি মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এই চারটা কাজ আমার আপনার শিখার দরকার আছে না নাই? তাহলে এক নম্বর আফসুস সালাম। নবীজি বলেন, তোমরা একে অপরের মাঝে তোমরা সালামের আদান প্রদান করো।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু ওয়ালা লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার বান্দা বান্দিরা, ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ঈমানদার না হও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবা না যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ কি না হও, ঈমানদার না হও। তাহলে ঈমানদার ছাড়া কি জান্নাতে প্রবেশ করতে পারবে? পারবে না। নবী হাদিসের বাকি অংশে বলেন, ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, হে আমার বান্দা বান্দিরা, ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমরা একে অপরকে দিল থেকে অন্তর থেকে মোহাব্বত না করো। তাহলে নবীজি কি বললেন? ততক্ষণ পর্যন্ত তুমি ঈমানদার হতে পারবা না যতক্ষণ পর্যন্ত কি না করো, একে অপরকে মোহাব্বত না করো। তাহলে এক নম্বর উসুল, ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাইতে পারবা না যতক্ষণ পর্যন্ত কি না হবা, ঈমানদার না হবা। আর ঈমানদার হওয়ার জন্য নবীজি কি বললেন? যে ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমরা একজন মুসলমান ভাই অপর মুসলমানদের মন থেকে মোহাব্বত না করবার, ভালো না বাসবা। নবীজি বলেন, আলা আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুম, হে আমার সাহাবারা, তোমাদেরকে আমি এমন একটা কাজের কথা বলে দিব না যে কাজটা যদি তোমরা করো তাহলে তোমাদের একে অপরের মাঝে মহাব্বত সৃষ্টি হয়ে যাবে, ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। তখন নবীজি বললেন, আফসুস সালাম বাইনাকুম, হে আমার সাহাবারা, তোমরা যদি একজন মুসলমান ভাই আরেকজন মুসলমান ভাইকে বেশি বেশি সালাম দাও, সালামের আদান প্রদান করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের একে অপরের মাঝে মহাব্বত সৃষ্টি করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি মহাব্বত সৃষ্টি হইলে আপনি ইমানদার হবেন, ইমানদার হইলেই তো কি হয়, আল্লাহর জান্নাতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হাদিসের মধ্যে বলে দিয়েছিলেন, আসসালামু ক্বাবলাল কালাম, সালাম ব্যতিরেকে কারো সাথে কোনো কথা বলা যাবে না। এটা কার নির্দেশ? নবীজির সুন্নাত, নবীজির আদেশ। যে একজন মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়েছে, এক নম্বর কাজ কি? আগে তাকে সালাম দাও। সালাম দেয়া ব্যতিরেকে তার সাথে কথা বলা যাবে যাবে না, এটা খেলাফে সুন্নাত। এই জন্য যখন কোন মুমিন ভাইয়ের সাথে দেখা হয় তখন কি দিব আমরা? সালাম দেব, মুসাফাহা করব।
হাদিসের মধ্যে আসছে, মা মিন মুসলিমিন ইয়ালতাকিয়ান ফায়াতাসাফাহান ইল্লা গুফির লাহুমা আইয়াতাফাররাকাহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দেয়, ও আমার উম্মতেরা, যখন তোমরা দুইজন মুসলমান ব্যক্তি একত্রিত হওয়া, একত্রিত হওয়ার পর একজন মুসলমান আর একজন মুসলমানকে সালাম দেবা, মুসাফাহা করবা, তারপরে যখন আবার তোমরা পৃথক হয়ে যাবা, আলাদা হয়ে যাবা, নবীজি বলেন আলাদা হওয়া দেরি আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনের ছোট ছোট গুনাহগুলো মাফ করতে দেরি করবেন না। যারা বলেন সুবহানাল্লাহ। তাহলে কি সালাম দিলেন, মুসাফা করলেন, আবার কি পার্থক্য হয়ে গেলেন, পৃথক হয়ে গেলেন, আপনাদের জীবনের ছোট ছোট গুনাহগুলো আল্লাহ কি করে দিল? মাফ করে দিল। সুবহানাল্লাহ। তাহলে কি সালাম দেওয়া যাবে? যখন কে মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ হবে তখন কি সালাম দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারীমার মধ্যে আদেশ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। হে আমার বান্দা বান্দিরা, যখন তোমরা নিজের ঘরেও প্রবেশ করবা, অপরের ঘরেও প্রবেশ করবা, সালাম দেয়া ব্যতীত নিজের ঘরেও প্রবেশ করিও না, অপরের অনুমতি নেওয়া ব্যতীত অপরের ঘরেও প্রবেশ করিও না। এই জন্য প্রত্যেকটা স্থানে সালাম দেওয়া দরকার আছে না নাই? একজন মুহাব্বত, একজন মুসলমান ভাই যখন আর একজন মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ হবে, এক নাম্বার কাজ কি? তাকে কি দিতে হবে? সালাম দিতে হবে। কি আপনারা কোনো কথা বলেন না নাকি? এই পাশে কবরস্থান, কবরস্থানে তো মানুষ ঘুমাই রয়েছে, কথা বলা পারে না। না এই জায়গাও কি কবরস্থান নেই নাকি? বুঝছি, শিখতে হবে না? যদি কথা বলেন, যদি আমি বলি তারপরে আপনারা বলেন, তাহলে মনে থাকবে, আমল করা সহজ হবে। নাহলে তো কি কবরস্থানের মানুষ হয়তো শুনতেছে, আপনারাও শুনতেছেন, এক হয়ে গেল। এজন্য কি কথা বলতে হবে, আমার সাথে আওয়াজ করতে হবে। এখানে যদি কোনো রাজনৈতিক নেতা এসে বলতো কি মার্কাটাই কি আসছে নাকি, তাহলে কি ওই সময় তো বলতেন কথা, এখন বলেন না কেন? এগুলো তো আমলের কথা বললেই সব, তাই না? হাদিসের মধ্যে আসছে, যখন কোনো বান্দা কোনো নিয়ামতের কথা শুই না, কখনো রসুলের হাদিস শুই না, সুবহানাল্লাহ বলে, তখন এই ব্যক্তিটাকে আল্লাহ তাআলা দ্বিতীয়বার আরেকটা ভালো কাজ করার সুযোগ করে দেন। সুবহানাল্লাহ। আপনারা কি চান না যে আমরা একটা ভালো কাজ করছি আরেকটা ভালো কাজ করব? তাহলে তো কি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো বলতে হবে। আর যদি চুপ করে বসে থাকেন, এটার অর্থ হলো কি, হুজুর আমরা তো কোনো ভালো কাজ করতে চাই না, আপনি বকবকিনি বন্ধ করেন। এই জন্য কি আওয়াজ করতে হবে, কথা বলতে হবে, ঠিক কিনা?
তাহলে এক নম্বর আমাদের সালাম দিতে হবে। যখন কোনো মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ হবে তখন কি দেব আমরা? সালাম দেব। একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের পাঁচটা হক। কয়টা হক? হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি। নবীজি বলেন একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের পাঁচটা হক। এক নম্বর হইল রদ্দুস সালাম। যখন একজন মুসলমান ভাই আরেকজন মুসলমানের সাথে সাক্ষাৎ হবে তখন কি দিবে? সালাম দিবে। এক নম্বর কি? সালাম দিবে। সালাম এটা মুসলমানের উপর হক। আপনি মুসলমান, আরেকজন মুসলমান যখন সাক্ষাৎ হবে এক নম্বর কথা হবে কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা দোয়া, এটা দোয়া। আপনার আরেকজন মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ হইল, আপনি তাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি তার জন্য দোয়া করলেন যে আল্লাহর রহমত, আল্লাহর মাগফিরাত, আল্লাহর নাজাত আপনার উপর বর্ষিত হোক। সুবহানাল্লাহ, কত সুন্দর দেখেন। আবার অপর মুসলমান ভাই আপনাকে বলতেছেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ, আপনার উপরে কি আল্লাহর রহমত, মাগফিরাত, দোয়া আপনার উপরে বর্ষিত হোক। এর চাইতে উত্তম আর কি হতে পারে? আবার দোয়া করতেছেন ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, দোয়া করতেছেন আল্লাহ তাআলা গুনাহগুলো মাফ করে দিতেছেন। আবার মুআনিকা করতেছেন, আল্লাহ তাআলা কি আপনার সাথে অপর মুসলমান ভাইয়ের মহব্বত সৃষ্টি করতেছেন। আর এই মহব্বত সৃষ্টি হইলে আল্লাহ কোথায় দিবেন? জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য এই সালাম এটা একজন মুসলমান ভাই অপর মুসলমান ভাইয়ের হক, এটা দিতে হবে, না দিলে কি গুনাহ। হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন। একজন মুসলমান ভাইয়ের উপর আরেকজন মুসলমান ভাইয়ের পাঁচটা হক। এক নম্বর কি? সালাম। দুই নম্বর ইয়াদাতুল মারিজ। একজন মুসলমান ভাই যখন অসুস্থ হয়ে যায় তখন তার কি করা? সেবা যত্ন করা। এটাও কি একজন মুসলমান ভাইয়ের হক। একজন অসুস্থ হয়ে গেছে, তাকে কি সেবা করা, তাকে একটু দেখতে যাওয়া, যতটুকু যতটুকু পারেন তাকে একটু সেবা যত্ন করা, একটু সাহস দেওয়া। হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তি একজন মুসলমান ভাই অসুস্থ তাকে দেখতে গেছে, শুধু দেখতে যায় একটু সেবা শুশ্রূষা করছে, এই কাজটা যদি কেউ করতে পারে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানিয়ে দেন, ওই ব্যক্তির যে ব্যক্তি একজন অসুস্থ মুসলমান ভাইকে দেখতে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করে দেয়। যে সত্তর হাজার ফেরেশতা যদি সকালবেলা দেখতে যায়, সন্ধ্যা পর্যন্ত এই ব্যক্তিটার জন্য আল্লাহর কাছে মাপ চাইতে থাকে। সুবহানাল্লাহ। আবার যদি সন্ধ্যাবেলা ওই অসুস্থ ব্যক্তিকে কোনো ব্যক্তি দেখতে যায়, নবীজি বলেন সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আল্লাহর সত্তর হাজার ফেরেশতারা ওই দেখনেওয়ালা ব্যক্তির জন্য আল্লাহর কাছে মাগফিরাত করতে থাকে। জবাব সুবহানাল্লাহ।
তাহলে আপনি দেখতে গেলেন, তাকে একটু সান্ত্বনা দিলেন, একটু সেবা করলেন, তাহলে কি আল্লাহ রব্বুল আলামিন আপনার সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য নিযুক্ত করে দিয়েছেন, যারা আপনার জন্য মাফ চাইতেছে। যারা বলেন সুবহানাল্লাহ। এই জন্য কি এটা একজন মুসলমান ভাই হিসেবে আরেকজন মুসলমান ভাইয়ের হক আপনার দেখতে যাওয়া জরুরি, যাইতে হবে। আপনি মুসলমান, আপনি যাবেন না কেন? এই জন্য এক নম্বর কি সালাম দেওয়া, দুই নম্বর তাকে অসুস্থ হইলে কি দেওয়া, দেখতে যাওয়া, তিন নম্বর ইত্তেবাউল জানায়েজ। একজন মুসলমান ভাই যখন মারা যায় তখন ওই মুসলমান ভাইয়ের জানাজায় উপস্থিত হওয়া, এটাও কি একজন মুসলমান হিসেবে একজন মুসলমানের কি হক। যদিও কি জানাজা নামাজে অল্প কয়েকজন মিলে আদায় করলে কি হয়ে যায়, আদায় হয়ে যায়, সকলে গুনাহগার হয় না। কিন্তু আপনি যে একজন মুসলমান, আরেকজন মুসলমানের যে একটা হক আছে, এই হকটা তো আদায় করা। তাহলে কি যখন আমরা জানাজার খবর শুনবো তখন কি হব, উপস্থিত হব। এটা কি একজন হক আদায় করতে হবে। এই যে আমরা জানাজায় যাই, জানাজায় গেলে কি ফজিলত জানেন? বড় ফজিলত। বুখারী শরীফের হাদিস, যে ব্যক্তি একজন মুসলমান ভাইয়ের জানাজা নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় দুই কিরাত সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এই কিরাতের তাফসীর হাদিসের মধ্যে আসছে, এক কিরাত সমান এক কিরাত সমান সমান একটা উহুদ পাহাড় সম পরিমাণ। এক এক কিরাত কয় কি? এক কিরাত হইলো একটা উহুদ পাহাড় সম পরিমাণ। তাহলে দুই কিরাত হইলো কি? দুইটা উহুদ পাহাড় সম পরিমাণ। আর একটা উহুদ পাহাড় হইলো সাত কিলো জায়গা নিয়ে কি অবস্থিত। সাত কিলো জায়গা বুঝছেন, এখান থেকে কতটুকু হবে? পুকুরিয়া ছাড়াই যাবে না, আরো বেশি। তাহলে বিশাল বড় উহুদ পাহাড়। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোন অপর মুসলমান ভাইয়ের জানাজার নামাজে উপস্থিত হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় দুইটা উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব লেখা দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই জানাজা নামাজে উপস্থিত হওয়া আরো ফজিলত আসছে। এই যে আমরা একজন মুসলমান ভাইয়ের জানাজা নামাজে উপস্থিত হইলাম, যাই একটু সাক্ষী দিলাম, না এই লোকটা খুব ভালো ছিল, আল্লাহ তাকে মাফ করে দাও, এই যে দোয়া করতেছি, হাদিসের মধ্যে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে সকলে মিলে সাক্ষী দিতেছে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া হতে পারে এই ব্যক্তিটাকে কি করে দেয়, মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে জানাজা নামাজে উপস্থিত হয় মাইয়াতের জন্য লাভ, আবার কি যে উপস্থিত হইতেছে জানাজা নামাজ পড়তেছে তার জন্য লাভ। তাহলে উপস্থিত হওয়া দরকার আছে না? এই জন্য যখন কোনো মুমিন ভাইয়ের জানাজার খবর শুনবো তখন কি হবো, আমরা উপস্থিত হব। চার নাম্বার তাশমীতুল।
যখন একজন মুসলমান ভাই হাসি দেয়, কাশি দেয়, তখন এই হাসি দিয়ে উত্তর দিতে হবে। এটা হলো এভাবে, একজন যদি বলে হাসি আসে না, এই যে হাসিটা আসে, কাশি না হাসি, হাসি যে যখন আসবে, এই হাসি দেওয়ার পরে হাসি দাদা বলবে আলহামদুলিল্লাহ। অপর মুসলমান ভাই যখন শুনবে এটা, তখন বলবে কি ইয়ারহামুকাল্লাহ। এটা কি হক। তাহলে হকুল মুসলিমি আলাল মুসলিমি, একজন মুসলমান ভাইয়ের উপর আরেকজন মুসলমান ভাইয়ের পাঁচটা হক। এক নম্বর হইল রদ্দুস সালাম, দেখা সাক্ষাৎ হইলে সালাম দিবে, মুসাফা করবে। দুই নম্বর ইয়াদাতুল মারিদ, অসুস্থ ব্যক্তির সেবা শুশ্রূষা করবে। তিন নম্বর ইত্তেবাউল জানায়েজ, তিন নম্বর জানাজা নামাজ আদায় করবে। চার নম্বর তাশমীতুল আতিস, হাসি দিলে হাসির উত্তর দিবে। পাঁচ নম্বর যখন তাকে দাওয়াত দেওয়া হয়, ডাকা হয়, ওই দাওয়াত কবুল করবে। দাওয়াত দিলে কি করবে? কবুল করবে। তবে কোনো খারাপ কাজের দাওয়াত দিলে কবুল করা যাবে? যাবে না। ভালো কাজের দাওয়াত দিলে যখন বলবে চলো মসজিদে যাই, যাইতে হবে, এটা কি হক? এটা কি বুঝে নেন সবাই? একজন যখন কি চলো ভাই মাহফিলে যাই, যদি সুযোগ হয় যাওয়া, মাহফিল তো আলাদা বিষয়, কিন্তু নামাজ তো ফরজিয়াত। ভালো কাজে যখন একজন মুসলমান ভাই ডাকবে, আসো এই কাজটা করলাম, তখন ওইটাকে কি দেওয়া? সাড়া দেওয়া। আর আমরা তো বুঝে নিচ্ছি যখন কি জানাজার সময় বলবে অমুক দিন কি আছে, খরচা আছে, ওই দিন কি হয়ে যায় সবাই মনে করে দাওয়াত দিছে, উপস্থিত হয়ে যাবে। ঠিক আছে, উপস্থিত হন, এটাও একটা কি বিষয়। তবে সর্বপ্রথম বিষয় হলো যখন ভালো কাজে ডাকবে, ওই ভালো কাজে কি হয়ে যায়, শরিক হয়ে যায়, এটাও হক। তাহলে এই হকগুলো আমরা যখন পালন করব তখন কি আমরা জান্নাতের দিকে অগ্রসর হব, তাই না? এই জন্য এই হকগুলো আমরা আদায় করি। তাহলে বলতেছিলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা উম্মতকে চারটা জান্নাতি আমল শিখিয়েছেন। এক নম্বর আমল, এক নম্বর আমল দেখা সাক্ষাৎ হলে কি দেব আমরা একে অপরকে? সালাম দিব, সালামের প্রচার প্রসার করব। তাহলে সালাম সম্পর্কে আমরা কিছুটা জানলাম যে যখন একজন মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ হবে তখন আমরা কি দিব? একে অপরকে সালাম দেব। এটা একটা কি জান্নাতি যাওয়া আমল, মনে থাকবে তো ইনশাআল্লাহ। দুই নম্বর আতঈমুত তাআম, যখন দুই নম্বর জান্নাতি যাওয়ার আমল হইল মানুষকে খাবার খাওয়ানো। মানুষকে কি খাওয়ানো? খাবার খাওয়ানো। একজন ক্ষুধার্ত ব্যক্তি, একজন পিপাসার্ত ব্যক্তি, আপনি যখন তাকে কিছু খাবার খাওয়াইলেন, এই খাবার খাওয়াটা কি হয়ে যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ।
আল্লাহ কি হয়ে যায়? খুশি হয়ে যায়। হাদিসের মধ্যে আসছে, মান আতআমা আখাহু খুবজান মান আতআমা আখাহু খুবজান হাত্তা ইউশবাহু ওয়া মান আতআমা আখাহু ওয়া সাকাহু মাআন হাত্তা ইউরিয়াহু বা'আদাহু আল্লাহু আনিন নারি সাবআ কানাদিক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একজন ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার খাওয়ায়, খাবার খাওয়ায় তাকে পরিতৃপ্ত করে দেয়, আবার যে ব্যক্তি একজন পিপাসার্ত ব্যক্তিকে কিছু পানি খাওয়ায় এবং তাকে পরিতৃপ্ত করে দেয়, একজন ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার খাওয়ায় তাকে পরিতৃপ্ত করে দিলেন, একজন পিপাসার্ত ব্যক্তিকে একটু পানি খাওয়ায় তাকে পরিতৃপ্ত করে দিলেন, নবীজি বলেন বা'আদাহুল্লাহু আনিন নারি সাবা খানাদিক, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যক্তি থেকে জাহান্নামকে সাত খন্দক দূরে সরায়া দিবেন। সুবহানাল্লাহ। এক খন্দক আর আরেক খন্দকের মাঝে কতটুকু দূরত্ব জানেন? হাদিসের মধ্যে আসছে দুই খন্দকের মাঝখানে পাঁচশো বছরের দূরত্ব, যেন বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ একজন ক্ষুধার্ত ব্যক্তিকে কেবল খালি একটু খাবার খাওয়াইয়া তাকে পরিতৃপ্ত করে দিয়েছেন, একজন পিপাসার্ত ব্যক্তিকে এক গ্লাস পানি খাওয়াইয়া তার পিপাসা নিবারণ করে দিয়েছেন, তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার থেকে জাহান্নামকে হাজার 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 বছর পথ দূরে রেখে দেবেন। সুবহানাল্লাহ। ছোট ছোট আমল, ফজিলত কত বড়, জান্নাতি যাওয়া আমল, এগুলো আপনারা করবেন। একজন পিপাসার্ত ব্যক্তি দেখতেছেন, তাকে একটু পানি খাওয়াইয়া, একজন কি ক্ষুধার্ত ব্যক্তি দেখতেছেন, তাকে খাবার খাওয়ানো, এই পরোপকারী হওয়া, পরোপকারী ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। এক হাদিসের মধ্যে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে কিছু মানুষদেরকে খাস করছেন, বৈশিষ্ট্য দিয়ে পাঠাইছেন। তাদের বৈশিষ্ট্য হইল মানুষের উপকার করা। মানুষের কি করা? উপকার করা। এক গ্লাস পানি খাওয়ানো, কিছু খাবার খাওয়ানো, কিছু প্রয়োজন পূরণ করা, এগুলোর বহুত বড় ফজিলত। হাদিসের মধ্যে আসছে যে তুমি একজন মুসলমান ভাইয়ের হাজত পূরণ করবা দুনিয়ায়, আর আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতের ময়দানে যখন তোমার হাজত হয়ে যাবে, তুমি জাহান্নামের আসামি, জাহান্নামে চলে যাচ্ছ, হতে পারে ওই এক গ্লাস পানির বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতে একটা হাজত পূরণ করে তোমাকে জান্নাতি মেহমান বানায় দেবে। সুবহানাল্লাহ। তাহলে তুমি পূরণ করবে হাজত দুনিয়ায়, আর আল্লাহ পাক পূরণ করবে কোথায়? আখিরাতে। সুবহানাল্লাহ। যারা মানুষের হাজতকে পূরণ করে, যারা মানুষকে উপকার করে, যারা মানুষের সেবা যত্ন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর খুশি হয়ে যান। খুশি হইয়া আখিরাতের ময়দানে, কিয়ামতের ময়দানে তাদের জন্য নাজাতের ফয়সালা করে দেন। সুবহানাল্লাহ। আর মানুষের যদি সেবা শুশ্রূষা না করেন, না মানুষের যদি খেয়াল না করেন, যত্ন না নেন, হাদিসের মধ্যে আসছে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে বলবে, হে আমার বান্দা, আমি তো অসুস্থ ছিলাম, তোমরা আমার সেবা করো নাই।
বান্দা, আমি তো পিপাসার্ত ছিলাম, তোমরা আমাকে পানি খাওয়াও নাই। বান্দা, আমি তো ক্ষুধার্ত ছিলাম, তোমরা আমাকে একবেলা খাবার খাওয়াও নাই। বান্দা বলবে, আল্লাহ আপনি তো রব্বুল আলামিন, আপনি তো বিশ্ব জগতের প্রতিপালক, আপনি রিজিক দাতা, আপনি তো কখনো খাবারের প্রয়োজন ছিল না, আপনি তো অসুস্থ ছিলেন না, আমরা কিভাবে আপনাকে সেবা করতাম, কিভাবে আপনার শুশ্রূষা করতাম? তখন রব্বুল আলামিন বলবে, বান্দা, আমার অমুক বান্দা অসুস্থ ছিল, আমার অমুক বান্দার যদি সেবা করতা তাহলে আমি আল্লাহর সেবা করা হয়ে যেত। আমার অমুক বান্দা অসুস্থ ছিল, আমার অমুক বান্দা ক্ষুধার্ত ছিল, আমার অমুক বান্দাকে যদি খাবার খাওয়াইতা তাহলে আমাকে খাবার খাওয়ানো হয়ে যেত। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যখন গরিব দুঃখী দেখব, আমরা যখন অসহায় ব্যক্তি দেখব, তখন তাদেরকে খাবার খাওয়ানো। যদি খাবার খাওয়াই তাহলে কি এটা জান্নাতে যাওয়া আমল। তাহলে এক নম্বর আমল বেশি বেশি সালামের প্রচার প্রসার করা, দুই নম্বর আমল মানুষকে খাবার খাওয়ানো, তিন নম্বর আমল ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। এই আত্মীয় সম্পর্ক বজায় রাখতে হবে। অনেকে কি করে, আত্মীয় আত্মীয়তার সাথে সম্পর্ক ভালো রাখে না, কারো খোঁজ খবর নেয় না, তাদের বাড়ি যাওয়া আসা করে না, এটা মারাত্মক খারাপ কাজ। হাদিসের মধ্যে নবীজি বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে কখনো প্রবেশ করবে না। নাউযুবিল্লাহি। আজকে আপনি আপনার বোনের সাথে, ভাইয়েরা বোনের সাথে রাগ গোসা করে সম্পর্ক রাখে না, রক্তের সম্পর্ক, নিজের মায়ের পেটের বোন সম্পর্ক রাখে না, ভাই ভাই সম্পর্ক রাখে না। নবীজি বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', সোজা হাদিস, সহিহ হাদিস, যে আত্মীয়তা সম্পর্ক যারা ছিন্ন করে ওই ব্যক্তি কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। আজকে আপনি রাগ গোসা হয়ে ভাইয়ের সাথে, ভাই ভাইয়ের সাথে আত্মীয় সম্পর্ক খেয়ে, আত্মীয় কাকে বলে? যার সাথে আত্মার সম্পর্ক, রক্তের সম্পর্ক, ভাই বোন সম্পর্ক থাকে না, এগুলো করা যাবে না। তাহলে কি আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না? এই জন্য আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হবে। যদি কেউ, নবীজি হাদিসের মধ্যে বলেন, কেউ যদি চায় যে তার রিজিক বাড়ুক, তার হায়াত বাড়ুক, কয়টা জিনিস? দুইটা জিনিস। যদি কেউ চায় যে তার রিজিক কি বাড়ুক, ধন সম্পদ বাড়ুক, আর যদি চায় যে তার নেক হায়াত বাড়ুক, নবীজি আমল শিখাই দিছে যে তোমরা কি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো, আত্মীয়তার সাথে ভালো ব্যবহার করো। যদি তোমরা আত্মীয়তার সাথে ভালো ব্যবহার করো, সম্পর্ক ভালো থাকে, তাহলে আল্লাহ পাক তোমার রিজিকও বাড়ায় দিবে এবং তোমার কি হায়াতের মধ্যেও বরকত দিবে। সুবহানাল্লাহ। ওয়াসাল্লু বিল-লাইলি চার নাম্বার আমল হইল, রাত্রবেলা মানুষ যখন ঘুমায়া থাকে তখন ও আমার বান্দারা, তখন তোমরা তাহাজ্জুদ নামাজ পড়ো, তখন তোমরা নামাজে দাঁড়ায় যাও, নফল নামাজ পড়ো। যখন তোমরা নফল নামাজ পড়বা তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমল করার কারণে তোমাদেরকে জান্নাতি মেহমান বানায় দিবে। সুবহানাল্লাহ। তাহলে চারটা আমল। এক নম্বর বেশি বেশি সালামের প্রচার প্রসার করা, দুই নম্বর মানুষকে খাবার খাওয়ানো, তিন নম্বর তিন নম্বর কি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, চার নম্বর বেশি বেশি নফল নামাজ পড়া, তাহাজ্জুদের সালাত পড়া। এই আমলগুলো যদি আমরা করতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে জান্নাতি মেহমান বানায় দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। কাবলা জুমার সুন্নাত যারা পড়েন নাই সকলে পড়ে নেন। আর মাদ্রাসার মাহফিল তো রবিবার আর সোমবার।